শীতের দিনে খাওয়া দাওয়া যতটা না মজা, তার থেকে বেশি কষ্ট হয় সকাল সকাল ঘুম থেকে উঠতে। কার কার এরকম লাগে অবশ্যই বলবেন। তো আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে সকাল সকাল উঠে গেছি, আজকে হচ্ছে একটু রুটি বেশি করে বানিয়ে রাখবো ফ্রিজে সেজন্য। আর সব সময় তো আসলে রুটি খাই, তো আজকে ভাবলাম সাথে একটু নাস্তা বানাই। এভাবে নাস্তা রান্না করলে সাবিয়ার বাবা খুবই পছন্দ করে। তো এখানে রুটি বানিয়ে নিয়েছি আর সাথে হচ্ছে নাস্তা রান্না করতেছি। আর এখনও কিন্তু সাবিয়া ঘুমাচ্ছে। আর যেদিন একটু রুটি বানাবো সেদিন সবসময় মাথায় মানে সারা রাত আমার মনে হয় যে ঘুম হয়নি, এরকম একটা অবস্থা যে কখন উঠে আমি একটু কি বলে রুটি বানাবো। কেননা সাবিয়া উঠলে আমি রুটি একদমই বানাইতে পারবো না, মানে ওর জন্য অন্তত রুটি বানানো যায় না, এই আর কি। তো এখানে হচ্ছে আমি রুটি বানানো শেষ, তারপর হচ্ছে আমার খাওয়া দাওয়া অলরেডি শেষ। আর সাথে হচ্ছে যে আমি রান্না বান্নাটাও কাজ যতটা পারি এগিয়ে যাই, এই আর কি। তো হচ্ছে এখানে রান্না বান্না শেষ করার পরে মানে কাটাকাটি করছি, তারপর হচ্ছে সাবিয়া ঘুম থেকে উঠছে আলহামদুলিল্লাহ। ও যেদিন দেরি করে উঠে ওই দিন আমার কাজ করতে অনেকটাই আগায় যায় আর কি। তো এখানে হচ্ছে আমি কাটাকাটি করে নিচ্ছি, তারপর হচ্ছে সাবিয়ার বাবা যেহেতু আছে তো সাবিয়ার খাবারটা আজকে সাবিয়ার বাবাই খাইয়ে দিবে। তো আমি এখানে কাটাকাটি করে নিয়েছি কেননা রান্না বান্না করব। আর যত দ্রুত সম্ভব একটু রান্না বান্না করার চেষ্টা করি, যেহেতু শরীরটা বেশি ভালো লাগে না। আসলে শীতকালে কাজ করতে আমার খুবই কষ্ট হয়, শীতটা মানে আমি একদমই সহ্য করতে পারি না। এখানে আজকে রান্না করব হচ্ছে একটু নিরামিষ করব, তার জন্য সবজি কেটে নিচ্ছি আর সাথে বাঁধাকপি ভাজি আর হচ্ছে মুরগির মাংস রান্না করব, এই আর কি। তো আমার মনে হয় কি রান্না বান্না করার আগে সব কিছু গোছগাছ করে নিলে মানে রান্নাটা একটু সহজ হয়। আগে আগে সব কিছু কাটাকাটি করে তারপর হচ্ছে আমি রান্না বান্না করি। আর সাবিয়া হচ্ছে ওর বাবার কাছে খাচ্ছে, আমি কিন্তু এখানে থেকে ওর সাথে কথা বলতেছি, কাটাকাটি করতেছি, এই আর কি। তো আমাদের কিন্তু বারান্দা দিয়ে তারপর হচ্ছে জানলা দিয়ে অনেক রোদ আসে সকালে, তো তার জন্য হচ্ছে সাবিয়ার চোখে মানে একটু রোদ পড়লেও সাথে সাথে ঘুম থেকে উঠে যায়, এই আর কি। তো সবসময় টেনশনে থাকে যে কখন আমি একটু কাজগুলা মানে ওকে ঘুমে রেখে তারপর হচ্ছে কাজগুলো সারবো, এই আর কি। কেননা ওর মানে ঘুম থেকে উঠলে আমার ওর পেছন পেছন থাকা, রান্না বান্না করা, তারপর ঘর এলোমেলো করে দেয়, সব কিছু গুছগাছ করতে আমি মানে একা একটু পারি না, এই আর কি। তো যাই এখানে হচ্ছে আমি বাঁধাকপিটা ভাজি করে নিচ্ছি, সাথে হচ্ছে নিরামিষটা বসাই দিব আর মাংসটা হচ্ছে শেষে রান্না করব। তো এখানে হচ্ছে সাবিহা হচ্ছে আমার কাছে আসে, কেননা রান্না বান্না করার সময় ও এখানে এসে বসতে চায়। আর রান্নাঘরটা তেমন বেশি একটা বড় না, শুধু মানে একটু লম্বা থাকার কারণে ওকে হচ্ছে আমার কাছে এনে রাখি না, আমার খুব ভয় লাগে। কেননা সিলিন্ডার যেহেতু ও হয়তো মানে কি বলে গ্যাস ধরে টান দিতে পারে, বা চুলা যেহেতু একটু ওর নাগালের কাছাকাছি আছে ও চুলা ধরতে চায়, তো এটা আমার খুব ভয় লাগে। আমি সবসময় চেষ্টা করি ওকে দূরে রেখে তারপর রান্না বান্না করতে। আমার মানে এখানে আসার পর সব থেকে ভয় এই জিনিসটাই লাগে যে গ্যাসের কাছাকাছি ও না চলে আসে।
মানে ওই দিন আমি যখন কি বলে অন্য অন্য রুমে ছিলাম, রুম গোছাছিলাম, এসে দেখি ও হচ্ছে গ্যাস নাড়ানাড়ি করতেছে, মানে ও গ্যাস জ্বালানো ট্রাই করতেছে। তো ওর উপর থেকে আমার বেশি ভয় লাগে ওকে নিয়ে, কারণ ও যে কখন কি করে বসে আসলে ঠিক নাই, যেহেতু এখনও ছোটো বাচ্চা, ওর কৌতূহল তো একটু বেশি থাকবে এই আর কি। তো এখানে হচ্ছে তার জন্য আমি কাউকে আমার কাছে আনিও না, রান্না করতে আসে না যে কোলে নিয়ে রান্না করবো, প্রায় সময় আমি ওকে কোলে নিয়ে রান্না করি। তারপর ওকে আমি বলি যে এটা ধরো না, কিন্তু ও ধরে আর কি, মানে ওর কথা হচ্ছে আম্মু এটা যেহেতু করে আমিও একবার ট্রাই করি। তো বাচ্চারা যেরকম হয় আর কি। তো এখানে রান্না করতেছি, করতে করতে প্রায় বেলা কি বলে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো সাহেবের বাবা বলতেছে শীতকালে মানে কি বলে একটু টক টক খেতে ভালো লাগে। আর আমার মানে বাবা মেয়ে ওই দিন আর কি ডাক্তারের কাছে গেছিলো, মানে পাশেই, তো আমার জন্য চালতা নিয়ে আসছিল কোথা থেকে যেন, মানে এখানে তো একটু গ্রাম সাইড, তো গাছের চালতা একজনের কাছ থেকে নিয়ে আসছে। তো বললো যে একটু কেটে দাও আমি খাই আর কি। তো আর এই এই সময়টাতে একটু মানে চালতা কিন্তু পাওয়া যায়, চালতার আচার আমি যেহেতু বানাতে পারি না, তো এভাবে আমার কিন্তু টক খুবই পছন্দ। আর এই সময়টাতে আমার টক খেতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। তো এখানে রান্নাবান্না শেষ করে সাবির বাবা যেহেতু বললো যে টক খাবে, অবশ্যই সবাই মিলে কেটে কুটে তারপর হচ্ছে বসে খাবো। তো ভাবতেছি তার আগে আমি রান্নাটা একবারে শেষ করে যাই, কারণ রান্নাবান্না শেষ করলে আমার মনে হয় যে অনেক বড় একটা ঝামেলা গেল। আর রান্না কি বলে রান্নার মাঝে বিরতি হলে আমার কেমন যেন একটা ভালো লাগে না, এই আর কি। এখানে সব রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে খেতে বসলাম, একটু দুষ্টামি করতেছি এই আর কি। তো সব মিলিয়ে আজকে দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। আর আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।